হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গল্প কথা রান্না বান্নার আর একটা নতুন ভিডিওতে তোমাকে সবাই স্বাগতম। আজকে আমরা বানাবো দই। তোমাকে আজকে আমি দই বানাই দেখাবো। এই যে যে গরম পড়ছে, এর ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা দই হলে কত ভালো ঠায় না। আজকে আমি বানাবো খাঁটি গরুর দুধের দই। নিজেকে গরুর দুধ, কালো গাইয়ের দুধের দই বানায় দেখাবো তোমাকে। আগে যে সময় বাড়িতে দুধ আনতাম, ফ্রিজের পর মাসের পর মাস পড়ে থাকতো, খাওয়া হতো না। আমরা দুধ অতটা পছন্দ করি না, কিন্তু যেদিন দিয়ে আমি এই দই বানানোটা শিখছি, এখন আর আমাকে দুধ আনলে আর থায় না, খাওয়া হয়ে যায়। আগে 3-4 বার বানাইছি, এখন এই যে তোমাকেও বানাই দেখাচ্ছি। এখন মোটামুটি আমার ভালোই হয় দই, পারফেক্ট হয়। তো তোমরাও এইভাবে বানাই খাবা। এই গরমে যে গরম, একটু দই যদি থাকে ফ্রিজে, সুন্দর ঠান্ডা ঠান্ডা দই কত ভালো থাকবে কও। এই যে আমি সেই দই বানাই দেখাচ্ছি। দুধ আমি নিছি 1 লিটারের মতো, 1 লিটারের মতো দুধ নিয়ে ওইটা সুন্দর করে জ্বালায় নেবো, মিডিয়াম আছে। ওই দুধে কোনো রকম জল দেবো না, ভালোভাবে জ্বালায় নেবো। 3 ভাগের 1 ভাগ কমায় ফেলবো জাল দিতে দিতে। আর তার ভিতরে আবার গুঁড়ো দুধ দিছি 2 প্যাকেট, 10 টাকার যে ছোটো ছোটো 2 প্যাকেট দুধ, ওর 2 প্যাকেট দিছি। আর চিনিটা আমি একটু হিসাব করে দিচ্ছি, আমরা দইটা একটু ওই টক মিষ্টি পছন্দ করি তো, এর জন্য চিনি একটু কমাই দেবো। আবার এই যে সময় ক্যারামেল বানাবো সেই সময় তো চিনি কিছুটা দিতে হবে, এই জন্য দুধে চিনি কমাইই দিলাম। তোমরা তো দেখলে আমি কিভাবে কি করতেছি। আর দুধটা সব সময় নাড়তে থাকতে হবে অনবরত, তাতে মানে সর ফেলতে দেওয়া যাবে না, বুঝছো? সুন্দর করে একদম নাড়তে থাকতে হবে দুধটা যাতে লাগে না পড়ে। তারপরে যে ক্যারামেল তো মিশিয়ে দিলাম দেখলে। আগে আমি ক্যারামেলও বানাতে পারতাম না, এখন সেটাও পারি, পারফেক্টভাবেই পারি, তোমরাও পারবা, কোনো ব্যাপার না। দই বানানিটা কিন্তু আমাকে সবার কাছে একটু কঠিন কঠিন মনে হয়, তাই না কও? কিন্তু আমি একেবারে সহজ উপায়েই তোমাকে দেখালাম, দেখা যে কোনো ঝামেলা নাই, একদম সহজভাবেই বানানি যায়, বানায় খাওয়া যায়। নিজেরা বানায় যে কোনো জিনিস খাতে পারলে কিন্তু একটা অন্যরকম স্বাদ, তাই না কও? তো এই যে এখন এই যে দই বীজ যেটা তোমরা কও, এটা আমি মিষ্টি দই দিছি। কারণ হয়েছে কি, যে সময় দই বানানোর মন ঠিক করাইছে তখন রাত 12টা বাজে। ওই সময় তো আর বাইরে গিয়ে টক দই আনা সম্ভব না। আমার ফ্রিজে 1 কাপ ছোটো ওই মিষ্টি দই ছিল, সেটা দিয়েই আমি চালাই নিছি। তোমরা কিন্তু অবশ্যই টক দই দিবা, বুঝছো, দই বীজ হিসেবে, তাহলে তোমাকে দইটা ভালো বসবে। আর এই যে দুধটা গরম থাকতে থাকতে বসাই দিবা, যখনই দেখবা যে তোমার আঙুল ওই দুধের মধ্যে দিয়ে রাখা যাচ্ছে, সেই অবস্থায় বসাই দিবা, ঠান্ডা করবা না দুধটা পুরোপুরি, ঠিক আছে? নাহলে কিন্তু দই বসবে না। এই যে আমার 1 লিটার দুধের 8 কাপ দই পুরোপুরি হয়েছে। এই যে আমি সব কাপে ভালোভাবে ঢেলে নিলাম, তারপরে দই বসায় দেবো। আর দই বসানোর কিন্তু একটা ব্যাপার আছে, গরম জায়গায় রাখতে হবে দইটা, দুধটা, তাহলে বসবে ভালো। একটা কড়ার মধ্যে থালায় বসায় ফিরে আরেকটা থালা দিয়ে ভালো করে ঢাইকে একটা কম্বল দিয়ে আমি জড়ায় থবো, যাতে ভিতরে পুরোপুরি গরম হয়, একদম গরম জায়গায়। আর তোমাকে বাড়ির সবচেয়ে গরম যে জায়গাটা, সেই জায়গায় এই কড়াইটা ধরে বসায় থোবা, তাহলে দইটা সুন্দর হবে। দেখো দিয়ে আমার দই কেমন হয়েছে।
দেখলেই মনে হচ্ছে না খাতি। অনেক ভালো হয়েছিল, তোমরা এভাবে বানায় খাইও। ধন্যবাদ।